এই যে সকালবেলা ব্রেকফাস্ট করে দিয়েছে গরমে, আমার একদম খেতে ইচ্ছা করছে না। স্যান্ডউইচ করে দিয়েছে, এই যে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে, কিন্তু আমার ভালো লাগছে না, আমার শরীর একদম ভালো না। কালকে থেকে ভীষণ শরীর খারাপ, পাচ্ছি না, গা হাত পা মনে হয় ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়, বুকের ভিতরে একটা কেমন হচ্ছে।
আপনারা ভাববেন দোল চলে গেছে কবে, ন্যাড়াপোড়া চলে গেছে কবে, আর এখন ভিডিও ন্যাড়াপোড়ার দোলের ভিডিও আমি দিচ্ছি। আসল ব্যাপার আমার ভীষণ শরীর খারাপ ছিল দোলের আগের থেকে, 2-3 দিন আগের থেকে, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। এদিকে কর্তাবাবু নিয়ে এসছে খাসির মাংস, মাংসর থেকে যেন চর্বি বেশি। তো এখানটা মাংসটা দেখে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো। দুদিন ওষুধ খেয়েছিলাম জানেন, আজকে একটু সকাল থেকে শরীরটা ভালো লাগছিল, মানে আজকে দোলের দিন শরীরটা ভালো লাগছিল। আর মাংস নিয়ে এসেছিলো, বলেছিলাম কিছু করবো না, শুধু মাংস তরকারি আর ভাত করব। তো এই যে মাংসগুলো নিয়ে এসেছে, এখন আমি একটা চর্বি বসে বসে কাটছিলাম। আর দেখুন কত চর্বি বের করেছি এই মাংসর থেকে। আর দেখতেই পাচ্ছেন আমার মানে শাঁখাটা খুলেছি আমি, শাঁখা পলা মানে বাঁধানো শাঁখা পলা পরেছিলাম তো সেইগুলো খুলে রেখেছিলাম। আর নর্মাল যে ডে মানে সবসময় যে শাঁখাটা পরে থাকি সেটা আর পরা হয়নি, এতটা নোংরা হয়েছিল, সেটা লেবু রাখে রেখে দিয়েছিলাম পরিষ্কার করবো বলে। আর আমার শরীর খারাপের জন্য পরিষ্কার করতে পারিনি।
কি অবস্থা দেখো।
আজকের দিনে দরজা বন্ধ, ভালো লাগে বল।
রান্না করবো, ওরম করিস না, পরে দিবি।
রান্না করবে।
মাথায় ঝরে ঝরে খাবারে পড়বে, মাথায় দিবি না, তুই মুখে অল্প অল্প দে।
আচ্ছা মাথায় দেবো না, হয়েছে? ঠিক আছে না। তানি বেরো বেরো,
রং মাখতে হয়, মাখাতে হয়, রসগোল্লা হাতে করে নিয়ে আসতে হয়।
অত ভাই দু আঙুল ভূত করবে। এটা কি তুমি?
নিজেদের ভালো মন্দ খাবার ছালা করেছো।
এটাই তো, এই তো ওর মধ্যে নেই, এই তো। ঠিক আছে অ্যালার্জি, চলে আয়, এখানে চলে আয়, চলে আয়।
শালা কি সেজেছে দেখ।
চলে আয়, চলে আয়।
দু আঙুল ভূত করবে না।
চলো হয়ে গেছে, happy Holi, tata, bye bye, good night.
ইস, কি করলো, কি কথা বলবো, চারিদিকে তো গান হচ্ছে। আর দেখুন স্বপ্না এসে আমাকে কি করেছে। তা সবাইকে হ্যাপি হোলি। আজকে কোনো মানে ভয়েসে ভিডিও, অরিজিনাল ভয়েসে ভিডিও দেওয়া যাবে না, ভয়েস ওভার করতে হবে। কারণ কি যা গান সকাল থেকে চলছে, এমনি তো কান মাথা যাচ্ছে, তার উপরে কপিরাইটের ভয় তো আছেই, সেখানটায় তো সাউন্ড দিতেই পারবো না। আগে এরম করতো না, এখন করে লকডাউন পথে না আমাদের পাড়াটা ক্যাজরা হয়ে গেছে, ক্যাজরা। সারাক্ষণ ষাঁড়ের মতন গাঁ করে গান দিয়ে রয়েছে, দিন নেই রাত নেই।
তো এখানে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হবে। আর মাংসটা আমি মশলা টশলা সব মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে আলু ভাজা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি অনেকটাই ভালো আছি, পরে ভয়েস দিচ্ছে তো তার জন্যে। আর ওইদিকে চর্বিটায়ও মানে হলুদ নুন মাখিয়ে লঙ্কারগুলো মাখিয়ে রেখে দিয়েছি। আর সবজি টবজি এখনও গোছানো হয়নি। ছোটো মেয়ে তো রং খেলা শুরুই করে দিয়েছে, আর বড়টা এখন মাথায় তেল মাখছে, রং খেলতে যাবে। তো ভাবলাম ওরা কি রং খেলবে না আর আজকের দিনে তো আমি একটু রান্না করি, ওরা খেলুক, এই ভেবে আমি রান্নার কাছে গেছি।
এই দেখুন পাড়ার হোলি খেলা
আপনাদেরকে কি বলবো পরেই দেখতে পাবেন। আর এই দেখুন পাড়ার মধ্যে কেমন চিৎকার, মানে এই যে সব হোলি হচ্ছে পাড়ার মধ্যে। তো সামনে মানে জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, তা সেটাই দেখুন একটু, আবার পরে কথা হচ্ছে।
সকাল থেকে চলছে এরম গান, কখন বন্ধ হবে তার ঠিক নেই। কি গরম দেখুন, একটুখানি ফ্যান বন্ধ করেছি, ঘাম একদম। আর এখন 1:45 বাজে, এখনো ভাত বসাইনি,
ভাত
পাচ্ছি না করতে, এত শরীর খারাপ তো দুদিন ধরে তো ভিডিও আমি কোনো ব্লগ ভিডিও করিনি, আর শরীর যেন দিচ্ছে না, কেমন ঘামছি দেখুন, গরমও পড়েছে চারটি।
কেন?
ওফ বাবা,
তোর বড় কথা।
তরকারি হয়ে গেছে, শ্যাম্পু নিয়ে আসো, ওরা এসে শ্যাম্পু করবে, দোল খেলতে গেছে। এই যে এখন সবজিগুলো সব গোছাবো, সবজি টবজি গোছাবো। এখন 1:45 বাজে।
তো বাজে ভাষা।
স্নান হবে নাকি হবে না? দুপুরবেলায় চড়িয়ে দিয়েছে,
গাড়ি যাবে
আর হুঁশ থাকবে না কোনো।
এই বড়া এখনই।
গাড়ি চালাবে।
এই যে সব সবজি গুছাবো, ভাত এখনো বসেনি, 1:45 বাজে। এই দাঁড়া, এই যে মাংস তরকারি হয়ে গেছে কমপ্লিট, এবার বন্ধ করে দেবো। আর এখানে পালং শাক হচ্ছে, এই রান্না বান্না। আপনাদের বলছি না আমার, মানে আপনাদের বলেছি আমার কি শরীরটা খারাপ, আগুনের ধারে যাচ্ছি, মনে হয় আমার প্রেশার বেড়েছে কি আমি বুঝতে পারছি না। ফের শরীর খারাপ, ঠিক হয়ে গেছিলাম ওষুধ খেয়ে, আবার দম আমার হাঁপিয়ে যাচ্ছে, বুকের এই সাইডটা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে এখনও দম বেরিয়ে যাবে। একটু খেয়ে ওষুধ খাবো। ভাত নিয়েছি দেখুন এইটুখানি, দেখুন একটা আলু, এইটুখানি ভাত, একটা মাংস নিয়েছি আর স্যালাড বেশি করে নিয়েছি। খেতে ইচ্ছা করছে না আমার, একদম খেতে ইচ্ছে করছে না, কিন্তু ওষুধ খেতে হবে, ওষুধ খেতে হবে তাই নিয়েছি। জল নিয়ে আয়। আর কি বলবো, দেখছে দুদিন ধরে শরীর খারাপ, ওটার খেয়ে উল্টে পড়ে রয়েছে। কি বলবেন, এইরকম নিয়ে আমার সংসার করতে হয়, পাচ্ছি না কবে পাল্টাবে। এত সুগার, এত সুগার জানেন না, কোনো এ নেই। পরশু দিনকে এত খাওয়া খেয়ে এসেছে, আমরা ঘরে টিকতে পারছি না গন্ধে, ওই ঘরে শুয়ে এ ঘরে টিকতে পারি না, ফের আজকে খেয়ে এসেছি।
সকালবেলা উঠে হাত পা টাত পা ধুয়ে নাইটি ছেড়েছি, ফের স্বপ্না এসে রং মাখালো, মানে আবির মাখালো, আবিরের সাথে রং মিশিয়ে নিয়েছিলেন জানেন, মানে কী অবস্থা। তখনও স্নান করে জামা কাপড় ছেড়ে নিয়েছি। আবার মানে কাজ আমি করতে পারিনি, বাসন টাসন সব ওরম পড়ে রয়েছে, রান্না করে যা হোক করে আমি সকাল থেকে কিছু খাইনি। দেখতে পেলেন এক পিস, এক মানে এক টুকরো মাংস, একটা আলু আর ভাত নিয়ে, মানে এই পালং শাকের তরকারি করেছি বড়ি দিয়ে, সেটাও পর্যন্ত নিইনি। সেটা দিয়ে একটুখানি ভাত খেয়ে নিয়ে ওষুধ খেয়েছিলাম, মানে আর পাচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছি। ওই অ্যান্টিবায়োটিক চলছিল, অ্যান্টিবায়োটিকটা টাইমে তো খেতে হয়, সেটা খেয়েছিলাম। আর এখানে বড় মেয়ে ভাত নিয়েছে, তা হাতাটা ওরম করে রেখেছে, ভাতটা শুকিয়ে যাবে না, আর একটা তো গড়াচ্ছে। মানে আমার যদি এখন হঠাৎ কিছু হয়ে যায় না, নিয়ে যাওয়ার হসপিটালে কেউ নেই, মানে ওনাকে টেনে তুলতে পারবো না, তো আমাকে হসপিটালে কি নিয়ে যাবে। ঘর ধরে দেখছেন কি অবস্থা, ঘর ন্যাতা পত্তর কিছু পড়েনি, আর কোনো নিয়ম তো মানে না। সকালবেলা মাংস নিয়ে চলে এসছে, আমাদের মরা ছুঁচু চলছে, মানে ওর একটু দুঃসম্পর্কে মারা গেছে।
সেই দুপুরের কাজ বাজ এখন সারছি। দুপুরবেলা তো আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। এখন 7টা বাজে। এই দুপুরবেলার এই দেখুন বাসনের লাট, বুঝতে পারছেন? এখন সারছি, গিলে গড়াচ্ছে শুধু, টিকতে পারছি না ঘরে গন্ধে। মানে আমি মরে গেলে এ ঘর অচল।
একটা মানুষ অসুস্থ, পাচ্ছি না আমি, দুদিন বিছানা ছেড়ে উঠতে পারিনি, দুদিন। আর মেয়েরা একটু হোলি খেলবে না, ভাবলাম যে ওরা যাক রান্না, বড়টা রান্না করে নিত, কিন্তু ওরা একটু দোল হোলি খেলবে না বলে ওকে পাঠালাম। ব্যাস আমার মনে হয় প্রেশার হাই হয়েছে নাকি, আমি আগুনের ধারে গিয়েই রান্না বান্না করলাম, ব্যাস আমার শরীর আবার খুব খারাপ। এমন করলো, গাড়ি চালাচ্ছি, লাইনে কোনো গাড়ি নেই, ডিউটি করে আসছি, এই ডিউটি আজকে 23টা 22টা বছর আমি এরম জ্বলছি এরম। বাচ্চা কাচ্চা না থাকলে কবে ছেড়ে দিতাম, শুধু বাচ্চা কাচ্চার চিন্তা করে সংসারটাকে আগলে ধরে রয়েছি। এরম মাতালকে নিয়ে সংসার করা অন্য মেয়েরা হলে করতো না, এরম মাতালকে নিয়ে সংসার করার থেকে না করাই ভালো। যে নিজের মাতলামিটাকে বোঝে, বউ বাচ্চার কষ্ট বোঝে না। বলেছি বলে আমাকে কী ধরনের ভাষায় কিস্তি বাজেভাবে কথা বলে, আপনাদের কি বলবো। আজকে আমি 2 বছর ধরে আমি ইউটিউব করছি, আমি কিছু বলি না, আজকে আমি বললাম। নোংরা সেগুলো তুলে ধরলে ভালো হতো আপনাদের সামনে। কাজ বাজগুলো সেরে নিই, বাসনগুলো সব মাজি পড়ে রয়েছে, ওরকম পাচ্ছি না, আমি হাঁপিয়ে যাচ্ছি। কালকে যে ডাক্তার দেখাবো সেটার একটা টাকা নেই, একটা টাকা জানেন, যে আমি ডাক্তার দেখাতে যাব তার জন্য টাকা চাই, সেই টাকাটা আমার কাছে নেই যে ডাক্তার দেখাতে যাব। মাংস কিনে এনেছে, গিলে নিয়েছে, মদ গিলেছে, মাংস গিলেছে, ব্যাস হয়ে গেছে। মরে গেলেও শ্রাদ্ধের পয়সা নেই। তারপর শ্মশানে নিয়ে গিয়ে শুধু খাটিয়াটা কিনবে, সেই পয়সাও নেই ওর কাছে।